জগতের নাথ শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শন মাত্রই সর্বপাপ বিনাশ হয় এবং এই পৃথিবীতে আর ফিরে আসতে হয় না। তাই না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। জয় জগন্নাথ। আজ আমি আপনাদের নিয়ে চলেছি এক অনন্য ভক্তিময় যাত্রায়, শ্রী শ্রী জগন্নাথ দেবের মহাস্নান যাত্রা। এটি এমন একদিন যখন ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মহারানীর স্নান হয় একশো আটটি পবিত্র কলস জল দিয়ে। এই পুণ্যতিথিতে হাজার হাজার ভক্তের ঢল নামে মন্দির চত্বরে। এই দেখুন ভগবানের স্নান চলছে। এক অসাধারণ দৃশ্য, এক অলৌকিক অনুভূতি। ভক্তরা জয়ধ্বনি করছেন, কীর্তনে নৃত্য করছেন, পুরো পরিবেশ যেন প্রেম ও ভক্তির সাগরে বইছে। স্কন্দপুরাণে বলা হয়েছে, স্নানযাত্রা দর্শন মাত্রই সর্বপাপ বিনাশ হয় এবং সমস্ত তীর্থসমূহে স্নান করার থেকেও শতগুণ অধিক ফলপ্রাপ্ত হওয়া যায়। এই স্নানযাত্রা দর্শন করে নিজের জীবন ধন্য করুন ও অন্যদের জীবনকে কৃষ্ণ ভাবনায় যুক্ত করতে শেয়ার করুন। ভক্তদের ভালোবাসা, ভক্তির আবেগ, এই দৃশ্যগুলো আপনাকে এক নতুন জগতে নিয়ে যাবে। কীর্তনের তাল, মৃদঙ্গের ধ্বনি আর ভক্তদের নাচ সব মিলিয়ে যেন স্বর্গীয় এক পরিবেশ। এই মহোৎসবে প্রসাদের আয়োজনও ছিল বিশাল। ভক্তরা ভগবানের কৃপা প্রসাদ পেয়ে ধন্য হয়েছেন। ভক্তি শুধু দর্শন নয়, সে এক পরিপূর্ণ অনুভব। এখানে প্রতিটি মুহূর্তে তা উপলব্ধি হয়েছে। আর এখন এসেছে এই দিনের সবচেয়ে আকর্ষণীয় মুহূর্ত, ভগবানের গজবেশ। বছরে একবার এই রূপে দর্শন দেন ভগবান জগন্নাথ। গজবেশে দর্শন দেওয়ার পর শ্রী জগন্নাথ পনেরো দিন অসুস্থ লীলার মাধ্যমে লোকচক্ষুর অন্তরালে থাকেন। তারপর ষোলতম দিনে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে রথে চেপে চলে যান মাসির বাড়ি তথা গুন্ডিচার মন্দিরে। আর এই মাসির বাড়ি যাওয়াকেই বলা হয় রথযাত্রা। আশা করি এই ভিডিওর প্রতিটি মুহূর্ত আপনাদের অন্তরে আনন্দ ও ভক্তির শিহরণ জাগাবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিতে ভুলবেন না এবং পেজে বা চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সনাতন ধর্মের প্রচার হেতু ফলো বা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। হরে কৃষ্ণা, জয় জগন্নাথ।